বাংলাদেশে কাফের ভাই আছে নাকি ভাই নেই হ্যাঁ মুসলিম মহিলাদেরকে যে হোলি মাখাচ্ছে আর কিছুই করতে পারছেন লা হাওলাওয়ালা ইল্লা ইলে কিছুই করতে পারছেন না হ্যাঁ তো কি বললো ভাই নেই হ্যাঁ ইজ্জত হেফাজতে নাই মা বোনদের ইজ্জত হেফাজতে নাই এমন অবস্থা হয়েছে পাক এদেরকে হেদায়ত দান করেন হ্যাঁ শাসকদেরকে পাক হেদায়ত দান করেন এবং এ অপরাধে মুজরেম যে অপরাধগুলি করছে এগুলি কুফরি কাজ ভালো করে মনে রাখবেন আর মুসলিমদের এক শ্রেণীর ছেলেরা এই শয়তানি করে করছে এরা লুচ্চা চরিত্রের এদের উচিত উচিত শাস্তি হওয়া আর কেমতের দিন শাসক গোষ্ঠীকে জবাব দিতে হবে যে মুসলিম প্রধান দেশে যেখানে নব্বই জন মুসলিম আর সেখানে হোলি মাখানো হচ্ছে হ্যাঁ ভারতও লজ্জা পেয়ে যাবে ভারতে এইভাবে কখনো যে মুসলিম নারীদেরকে হোলি মাখাবে এরকম রাস্তা রাস্তায় এরকমটা কখনো দেখা যায়নি জি আল্লাহ ফাকর রব্বুল আলমী যেন আমাদের হেফাজত করেন এবং মুসলিমদেরকে ইসলামের দিকে ফিরে আসার তৌফিক দান করেন আর এমনিতে বলবো জনগণকে বলবো বা মা বলবো যে এই হোলির মতো এই নোংরামির এই পূজা নোংরামির পূজা কারণ কৃষ্ণ সারা রাত ধরে ধর্ষণ করেছে ওই রাধাকে বা রাধিকাকে আর যার ফলে এখন রক্তে রক্তিত হয়ে গেছে এখন রক্ত ঢাকতে হবে সেই জন্য রং মাখিয়ে একবারে একাকার করে দিল। লুচ্চামি না হ্যাঁ জি হ্যাঁ চরিত্র হীনতার ইতিহাস তো কথা হচ্ছে যে আল্লাহ ফাকর্বরে যেন আমাদের হেফাজত করেন মা বোনদেরকে কে বলবো যে এইরকম অসৎ দিনে অশুভ দিনে বাড়ি ঘরের বাইরে না যাওয়া উচিত ইজ্জতের সাথে থাকতে চায়